আর বেসিক্যালি আপনারা যেটা জানতে চান সেটা আমি বলবো, সে আছে, থাকবে সবসময়।
না একটা
আমার তার জন্য আমার সারা শুভকামনা এবং আমার তার জন্য সারা জীবন দরজা খোলা। এই তো, আর কিছুই না। Thank you so much.
আচ্ছা গৌতম দা, গৌতম দা, গৌতম দা,
না না, সে আমার ফ্যামিলি, আমার কাজ আছে, আরো কাজ আছে, আরো শো আছে। তাহলে আমরা যদি এখন কথা
বীর তো এখন অনেক ছোট, ও তো আসলে সিনেমা দেখে সেটা নিজের মতো করে মানে জানানো বা প্রকাশ করা এখনো ওভাবে বোঝে না। তো হয়তো বড় হলে অবশ্যই দেখবে বাবার সিনেমা। দাদার সাথে আমি অনেক বছর ধরে কাজ করছি। এটা আসলে যারা, আমি একটু আগে বললাম, যারা একটু লক্ষ্য করবে তারা দেখবে একদমই আমরা সেই অনেক বড় বড় ব্র্যান্ডের শুট থেকে শুরু করে অনেক শুট আমরা করেছি। মাঝখানে আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম, দাদা যেহেতু সব সেলিব্রিটিদেরকে নিয়ে কাজ করে দাদারও ব্যস্ততা থাকে। যখনই আমাদের ব্যাটে বলে মেলে তখনই আমরা আসলে একসাথে কাজ করি, বাট অনেকদিন ধরে কাজ করছি আমরা একসাথে।
দাদা, এই অভিজ্ঞতাটা আসলে কেমন? পাশে bubly আপু রয়েছে, দীর্ঘদিন দেখছেন, আবার
বুঝি নাই, বুঝি নাই।
আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করবেন।
নতুন করে কাজের সাথে যুক্ত হয়েছেন,
একটি বলয় আমরা আবদ্ধ দেখেছিলাম, একজনের সাথেই দেখেছিলাম।
সেক্ষেত্রে আবার সেই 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 প্রথা ভেঙে আবার নতুন করে দেখলাম।
আমি আমি ভাই কোরিওগ্রাফার, ওকে? নো নো, আমি একজন আমি একজন কোরিওগ্রাফার, আমি সবাইকে নিয়ে কাজ করি। আমার ডান হাতও আমার, বাম হাতও আমার।
একবার।
আমার সবার সাথে সুন্দর সম্পর্ক আছে, থাকবে।